বাংলাদেশ ক্রিকেটে আবার ফিরে এসেছে এক পরিচিত মুখ, উইকেটকিপার ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। ৩ বছর পর জাতীয় দলে তার নাম ঘোষণার পর থেকেই ক্রিকেটপ্রেমীদের মধ্যে শুরু হয়েছে আলোচনা। এশিয়া কাপ ২০২৫-এর ঘোষিত ১৬ সদস্যের দলে জায়গা পেয়েছেন সোহান। শুধু তাই নয়, নেদারল্যান্ডের বিপক্ষে আসন্ন ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজেও দেখা যাবে তাকে। দীর্ঘ অপেক্ষার পর এই দলে ফেরাটা নিঃসন্দেহে বড় প্রাপ্তি। তবে নুরুল হাসান নিজেই খুব সংযত। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, এটা তার জন্য নতুন শুরুর সুযোগ। ফ্ল্যাশ আলোয় ভেসে যাওয়ার বদলে তিনি চান পারফরম্যান্স দিয়ে জায়গা পাকা করতে। বাংলাদেশ এ দলের হয়ে সম্প্রতি দুর্দান্ত নেতৃত্ব দিয়েছেন সোহান। অধিনায়ক হিসেবে সামনে থেকে দলকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি তিনি ছিলেন সর্বোচ্চ রান সংগ্রাহক। তাই অনেকেই বলেছেন, জাতীয় দলে ফেরাটা ছিল সময়ের ব্যাপার। তবে সবকিছুর মধ্য থেকে সোহানকে নিয়ে এর আগেও একটি মজার বিষয় তৈরি হয়েছিল, যখন এক ম্যাচে তিনি ভুল করে উইকেটের পিছনে না দাঁড়িয়ে স্লিপে দাঁড়িয়েছিলেন। সেই মজার মুহূর্ত ক্রিকেট প্রেমীদের মনে এখনও গেঁথে আছে। সবশেষে বলা যায়, সোহানের এই প্রত্যাবর্তন শুধু ভক্তদের নয়, পুরো বাংলাদেশ ক্রিকেট দলের জন্য একটি ইতিবাচক দিক। এখন দেখার বিষয়, তিনি মাঠে কেমন করে নিজের প্রতিভার প্রমাণ করেন। ৩ বছর পর জাতীয় দলে ফেরা নুরুল হাসান এবার কি পারবেন ভক্তদের প্রত্যাশা পূরণ করতে?